রামনগরের বাগপুরা ব্ল্যাক ডায়মন্ড ক্লাবের সাংস্কৃতিক মঞ্চে উপস্থিত পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার। রামনগরের বাগপুরা ব্ল্যাক ডায়মন্ড ক্লাবের সাংস্কৃতিক মঞ্চে উপস্থিত পঞ্চায়েত সমিতির সদস্য তৎসহ রামনগর বিধানসভার বিশিষ্ট সমাজসেবী দীপক সার। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার অন্তর্গত রামনগর এক ব্লকের তালগাছাড়ি এক গ্রাম পঞ্চায়েতের বাগপুরা ব্ল্যাক ডায়মন্ড ক্লাব প্রত্যেক বছরের ন্যায় এবছরও হোলি উৎসব উপলক্ষে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর অষ্টম প্রহর হরিনাম সংকীর্তন ও অন্ন মহোৎসব ও স্বেচ্ছায় রক্তদান শিবির ও বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করেছিল। এই সংস্থার আয়োজনে সাংস্কৃতিক মঞ্চে উপস্থিত থেকে বিভিন্ন প্রতিযোগিতার পুরস্কার তুলে দিলেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার। উপস্থিত হয়ে রামনগর বিধানসভার বিশিষ্ট সমাজসেবী তৎসহ রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার বলেন,
বাঁকুড়া ব্ল্যাক ডায়মন্ড ক্লাব সারা বছরই মানুষের সাথে মানুষের পাশে থাকে, এই অঙ্গীকার নিয়ে এবছর black diamond club Bankura black diamond club দোল উৎসব উপলক্ষে অষ্টম পর হরিনাম সংকীর্তন ও অন্ন মহোৎসব এবং রক্তদান শিবির, দোল উৎসব এবং বিভিন্ন ধরনের প্রতিযোগিতার আয়োজন করেছেন এই দু হাজার পঁচিশ বর্ষে। প্রত্যেক বছরের ন্যায় এবছরও এলাকাবাসীর কথা মাথায় রেখে বিভিন্ন ধরনের যে ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছেন, এটা ছোটো ছোটো কচিকাঁচা এবং আমাদের স্কুলের ছাত্রছাত্রীদের দিকে লক্ষ্য রেখে তারা এইসব কম্পিটিশানের মধ্য দিয়ে আমাদের শুধু রামনগর বিধানসভার মুখ উজ্জ্বল করবে তা নয়, তারা আগামী দিনে মহকুমা থেকে জেলা এবং রাজ্য স্তরেও তারা সুযোগ পাবে। আমাদের রামনগর বিধানসভা থেকে নতুন নতুন অনেক প্রতিভা উঠে আসবে। এবং সবচেয়ে বড় কথা যে রক্তদান শিবির তারা আয়োজন করেছেন, এই রক্তদান শিবির বিভিন্ন ক্লাব করতে পারে না, অনেক ক্লাব এগিয়ে আসে। আমি এলাকার সর্বস্তরের মানুষের কাছে আহ্বান জানাবো যে বছরে দুবার রক্তদান শিবিরে এসে তারা যাতে রক্ত দেন। রক্তদান করলে শরীরে বিভিন্ন ধরনের রোগ থেকে আমরা উপকার পাই, যেরকম ক্যান্সার রোগ থেকে শুরু করে ডায়াবেটিস থেকে শুরু করে কোলেস্টেরল থেকে শুরু করে বিভিন্ন হেলথ বেনিফিট পাওয়া যায়। তাই আমি সবাইকেই আহ্বান জানাবো, এখন বিভিন্ন ব্লাড ব্যাংকে রক্তের সংকট দেখা দিয়েছে, তাই আমাদের এক ফোঁটা রক্ত যদি কোনো মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাতে পারে, তার জন্য আমাদের সর্বস্তরের নাগরিককে আমাদের এগিয়ে আসতে হবে এই ব্লাড ডোনেশন ক্যাম্পে এবং বিভিন্ন ক্লাব প্রতিষ্ঠানের পাশে থেকে আমরা যাতে রক্তদান শিবিরে অংশগ্রহণ করতে পারি। এবং সর্বোপরি এখানে সবুজায়নের লক্ষ্যে যে বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করেছেন, এটা খুব ভালো দিক, কারণ এখন যেভাবে তীব্র গরমের তীব্র দাবদাহটা বেড়ে চলেছে, সবুজায়নের লক্ষ্যে তারা আমাদের দেশকে রক্ষা করার জন্য তারা বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করেছেন। একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান, এই স্লোগানকে তারা অঙ্গীকার করে তারা বিভিন্নভাবে তারা বিভিন্ন অতিথি থেকে এলাকাবাসীকে চারা গাছ দিচ্ছেন। আগামী দিনেও তারা যাতে এই ধরনের উদ্যোগ নেন তার জন্য আমার পক্ষ থেকে সব রকম সহযোগিতা এবং পাশে থাকার আমি অঙ্গীকার করছি। না, আমি সবাইকেই আহ্বান জানাবো বিভিন্ন ক্লাব এবং স্বেচ্ছাসেবী সংস্থাকে। সর্বোপরি আমাদের রামনগর বিধানসভা বলুন, আমাদের রাজ্য বলুন, আমাদের জেলা বলুন, আমাদের সবাইকে সুস্থ থাকার জন্য বিশেষ করে ইয়াং জেনারেশান, আজকের এই তাজা তরুণ যুবকদের যদি আমরা সুস্থ রাখতে না পারি তাহলে তারা আগামী দিনে তারা এগোতে পারবে না। তারাই আগামীর রক্ষাকর্তা, আগামীর শাসনকর্তা, তারাই আগামী দিনে দেশ ও সমাজকে এগিয়ে নিয়ে যাবে। তার জন্য আমাদের সর্বস্তরের মানুষকে এগিয়ে আসতে হবে, এই বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করতে হবে এবং বিভিন্ন ক্লাব এবং বিভিন্ন সমাজ স্বেচ্ছাসেবী সংস্থার কাছেও আমি আহ্বান জানাবো যাতে আমরা আগামী দিনে নিজে নিজে এলাকায় বৃক্ষরোপণ কর্মসূচি আমরা গ্রহণ করতে পারি।
সংস্থা সূত্রে জানা যায়, এই বাগপুরা ব্ল্যাক ডায়মন্ড ক্লাব আঠাশ বছর পূর্বে পথ চলা শুরু করেছিল। গুটি গুটি পায়ে চলতে চলতে আঠাশতম বছরে পদার্পণ করল। এই সংস্থা তেরোই মার্চ অনুষ্ঠানের শুভ সূচনা করেছিল। এর মধ্যে বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করেছিল। এছাড়াও মহৎদান, রক্তদান, অন্নদান, অন্ন মহোৎসবের আয়োজন করা হয়। প্রত্যেক বছরের ন্যায় এবছরও শেষ দিন অর্থাৎ ষোলোই মার্চ সকালবেলায় রক্তদান শিবির ও আয়োজন করেছিল। সন্ধ্যায় সাংস্কৃতিক মঞ্চে পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হলো।
প্রথম ছিল আমাদের অন্ন মহোৎসব, বসে তারপরে হলো বসে আঁকা প্রতিযোগিতা, রক্তদান শিবির, আজকে হচ্ছে আমাদের ক্রীড়া প্রতিযোগিতার প্রাইজ বিতরণ, তারপরে আছে আমাদের এই যে পত্রিকায় যে লেখা দিয়েছিল তাদের প্রাইজ বিতরণ, তারপর থাকছে থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান। আবার গাছ বিতরণ করা হয়েছে আমাদের ব্লাড ডোনেশন যারা করেছে, আমরা বৃক্ষরোপণ দিয়ে আমরা গুরুত্ব দিচ্ছি। যেভাবে আমাদের পরিবেশ দূষণ হয়ে যাচ্ছে সেই জন্য আমার বৃক্ষরোপণ দিয়ে গাছ গাছ লাগাও জীবন বাঁচাও, এইটা আমরা মানে প্রতিশ্রুতি নিয়েছি। আগামী দিনে আমরা এই কর্মসূচি করতে চলেছি। তপন কুমার পাত্র সভাপতি পদে আছে।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামনগর বিধানসভার বিশিষ্ট সমাজসেবী তৎসহ রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার। উপস্থিত ছিলেন বার সোলেমানপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক অশোক প্রধান। উপস্থিত ছিলেন বাগপুরা দুই নম্বর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক দিলীপ দাস সহ সংস্থার সভাপতি তপন পাত্র, সম্পাদক তনুমন গায়েন সহ সংস্থার সমস্ত পদাধিকারী, সমস্ত সদস্য সদস্যবৃন্দ ও এলাকাবাসী। রামনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ডিএন আপডেট।